হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করবো অনেক অনেক ভালো আছো। আর এখন শুভ সকাল বলবো না, কারণ এখনও সকাল হয়নি। আমি উঠেছি প্রায় রাত তিনটে, পৌনে তিনটের সময় উঠেছি, তিনটে হ্যাঁ এরম হবে। তো উঠেছি, আজকের একটা জায়গায় যাওয়ার আছে। এখন দেখো ভোর, এখন সাড়ে পাঁচটা বাজেনি। এখন আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আমি রেডি হইনি, স্নান করে এসেছি, ঠাকুর ঘরের মোটামুটি কাজ কমপ্লিট একটু করেছি, এখনও বাকি রয়েছে। কারণ এক জায়গায় যাব, সেখানটায় গেলে আসতে আমাদের অনেকটা সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে, রাতও হয়ে যেতে পারে। তো সেই কারণে আর কি ঠাকুর আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুর ঘরে না সেরে গেলে নয়। একটা যেহেতু যেহেতু মানে শুভ কাজে যাচ্ছি, আগে গোবিন্দকে মানে না ডেকে সে শুভ কাজে যাওয়াটা আমার সাব্যস্ত হবে না। সেই কারণে আগে আমি এখন ভোর সাড়ে পাঁচটা বাজে, স্নান টান করা পুরো স্নান টান করা হয়ে গেছে, এবার যাবো ঠাকুর ঘরে। এখন দেখো তোমাদের কটা বাজে, এই যে দেখো ভোর পাঁচটা বাজেনি এখনও, দশ মিনিট বাকি আছে সাড়ে পাঁচটা বাজতে, ঠিক আছে। আর এখন আমি যাব, এখন যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে মোটামুটি কাজ কমপ্লিট করেছি, এখনও পুজোটা দিতে বাকি আছে। তো কাল যেহেতু বৃহস্পতিবার বলে মিষ্টি আনা ছিল, আজকে এই তাড়াতাড়ি করে মিষ্টি দিয়ে পুজোটা দিয়ে নেবো। আর আমি এখন তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। আমরা মানে পৌনে পৌনে ছটার সময় বেরোবো, পৌনে ছটা কি সাড়ে ছটার মধ্যেই বেরিয়ে যাব। তো মার কাছে যাব, মা আছে, কারণ আমার বড় ছেলেকে নিয়ে যাব না, ওকে মার কাছে রেখে দিয়ে শিয়ালদাকে মার কাছ থেকে ছেড়ে দিয়ে তারপর আমরা বের হবো। তো চলো বন্ধুরা, একটু ঝটাপট কাজগুলো সেরে নিই, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, মানে শেয়ার করব। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, আজকের ভিডিওটা আশা করবো অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি ঝটাপট একটু কাজগুলো সেরে নিই।
এভরিওয়ান, মানে রেডি হয়ে গেছি ফাইনালি আমি। এই যে দেখো ফাইনালি রেডি হয়ে গেছে, এখন বের হয়নি। তো তন্ময়, আমাদের অপু সোনা সবাই রেডি হয়ে গেছে, শুধু তোমার দাদাভাই একা রেডি হয়নি, এখনও রেডি হচ্ছে এখনও। এই যে দেখো অবস্থা দেখো, এখনও রেডি হয়নি। কটা বাজে দেখো, সাড়ে ছটা নাগাদ যাবে বলে আমাকে বলেছিল, তো এখন সাড়ে ছটা নাগাদ থেকে এখন প্রায় সাতটা বাজতে যায়। তুমি বলো আধা ঘন্টা লেট। তো এবার বেরোতে অনেক অনেকটা টাইম চলে যাবে, তো ওই জন্য তাড়াহুড়ো করে এবার জাস্ট বেরোবো। সাতটা তো বেজে গেছে, এখন কটা ট্রেন পাবো তাও জানি না। আর কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব কিছু তোমাদের যেতে যেতেই শেয়ার করব। আর এখন তোমাদের শেয়ার করছি না, তো ওখান থেকে গিয়ে মানে রাস্তায় যেতে যেতেই তোমাদের সেটা তোমাদের সাথে শেয়ার করবো যে কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সব কিছুই। তো চলো বন্ধুরা ফাইনালি বেরিয়ে যাই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তোমাদের সাথে যেতে যেতেই কথা হবে।
ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। তো এখন বসে আছি ট্রেনের মধ্যে। তো ওখান থেকে মানে আমাদের ওখানে লোকাল ট্রেন ধরতে গিয়ে মানে প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি।
এখানটায় মাকে শিয়ালদাতে আমার অপু অপু না তন্ময়কে মায়ের কাছে রেখে দিয়ে অপুকে নিয়ে আর তোমার দাদা ভাই আমি আমরা ট্রেনের মধ্যে বসে আছি। তো এই ট্রেনটা যেহেতু বজবজের ট্রেনের দিকে, যেহেতু বজবজের লাইনের ট্রেন, তো এই এই ট্রেনটা অনেকটাই ফাঁকা। তো ভাবলাম তোমাদের সাথে তো কিছুই শেয়ার করা হয়নি, তো ওই জন্য তোমার সাথে এই ট্রেনটা ফাঁকা রয়েছে বলে সেখান থেকেই মানে শেয়ার করছি। এবার যাবো আকরা স্টেশনে, আকরা স্টেশনে ফাইনালি নেমে গেছি। তো এবার যাবো সেই দিদিভাইয়ের ওপরে, আমাদের একটু ইউটিউবের কাজের ব্যাপারে, তো ওখানেই যাচ্ছি। তো এখন কখন গিয়ে দেখা হবে তাও জানি না।
সকাল আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করবো অনেক অনেক ভালো আছো। আর শ্যাওড়া গাছের শাকচুন্নি হয়েছি আমি। তো কেন বলো তো, কালকে তো এক জায়গায় গিয়েছিলাম, মানে চুলের বারোটা বেজে গেছে। এদিকে মানে চুলটা পাক দিয়ে পাক দিয়ে মানে বেঁধেছিলাম তো, আর সেই রাত্রেবেলা অনেকটা মানে জার্নিং করে এসেছি, এসে মানে কষ্ট হয়েছিল হলেই মানে মানে চুলটা আর কোনো যত্ন নিইনি, যেমনই ছিল তেমনই শুয়ে পড়েছিলাম। আর সকালে উঠেই এই যে দেখো চুল ছাড়াতে লেগে গেছি, চুলের অবস্থা দেখো, চুল যেন শ্যাওড়া গাছের শাকচুন্নি। আর তোমার দাদা ভাইও এক্ষুনি উঠলো জাস্ট, আমিও উঠেছি অনেক সকালে, উঠে কাজ সেরে নিয়ে আর জাস্ট বসেছিলাম। আর তোমার দাদাভাইকে ডেকে ডেকে তুললাম। তো কালকে যেহেতু এক জায়গায় গিয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে আগের মানে ব্লকে তোমাদেরকে বলেছি কোথায় গিয়েছি, কি কারণে গিয়েছিলাম। তো সেই হিসাবে আজকে আজকের তো মানে শরীরটা ভীষণ খারাপ লাগছে, কারণ আমি ফার্স্ট মানে আমার বিয়ের ন বছর পর এইরকমই জার্নি করলাম, মানে লং লং জার্নি করেছি। তো এতটা জার্নি কখনো করিনি, জাস্ট ন বছর পর। এক বছর বিয়ের আগে গিয়েছিলাম, সাগরে গেছিলাম, ঠিক আছে, আমার দাদুর সাথে। তো সেখান থেকেই মানে আর আমার কোথাও মানে বাইরে ঘাটে তেমন যাওয়া হয়নি। আর আজ এই ভিডিওর মাধ্যমে দেখো আমি এখানে বসে আছি একে ঠান্ডার সময়, দেখো তোমার দাদাভাই আমাকে গায়ে জল দিচ্ছে, দেখেছো? ঠান্ডার সময় গায়ে জল দিলে ভালো লাগে বলো। আর বাবা, আর কাল যেহেতু ফার্স্ট জানুয়ারি স্কুলে মানে সরি স্কুল বলছি, ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি যেহেতু ছুটি পড়ে গেছিলো, অফিস ঘাট সব ছুটি পড়ে গেছিলো। আর যেহেতু কালকে মানে ফার্স্ট জানুয়ারি ছুটির পরে মানে ট্রেনে এতটাই ভিড় হয়ে গেছে, মানে মানে গা গলানোর কল ছিল না ট্রেনের মধ্যে, ভিডিও মানে ভিডিও করতে পারিনি। শিয়ালদা থেকে বজবজ যখন ট্রেন ধরেছিলাম তখন জাস্ট একটুখানি ভিডিও করেছিলাম, আদার্স আর ভিডিও করতে পারিনি, কারণ জয়নগরের এদিকটা যা ট্রেনের অবস্থা, মানে ভিডিও করার মতো পজিশান নেই। আর যেহেতু বাচ্চা নিয়ে গেছি, তোমার দাদা ভাই মানে নিয়েছিল বেশিরভাগ, আমি অল্প নিয়েছিলাম, আমি ব্যাগটা নিয়েছিলাম। তো এই নিয়ে আর ভিডিওটা তেমন তোমাদের সাথে শেয়ার করিনি। আবার কোনো দিন ওই দিদির কাছে গেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ভিডিওটা আমার শেষ করা হয়নি, মানে তোমরা সবাই জানো নতুন জার্নি মানে লং জার্নি করলে কতটা কষ্ট হয়, তো অনেকটা লং জার্নি করা হয়ে গেছিলো, তো সেই কারণে কালকে ভিডিওটা শেষ করা হয়নি। তো চলো বন্ধুরা, আবার ভিডিও মানে নতুন ব্লগে তোমাদের সাথে, তোমরা আমাকে বলেছো যে সেল সেল ভিডিও নিয়ে আসো, ঠিক আছে? তো ওই ভিডিও আনতে চলেছি খুব তাড়াতাড়ি। তোমরা ভিডিওগুলো একটু ওয়াচ করো আর আমার ভালোবাসে পাশে থেকো, আর ভালোবাসার হাতটা বাড়িয়ে দিও। আর তোমরা খুব খুব ভালো থেকো, আর আমাদেরকেও ভালোবাসা দিও অনেক অনেক। আর নতুন ব্লগে দেখা হচ্ছে, তো খুব ভালো থাকো। আর যারা নতুন যেমন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।